আজ নারী মুক্তি আন্দোলনের পথিকৃৎ বেগম রোকেয়ার 145তম জন্ম এবং 93তম মৃত্যুবার্ষিকী। সমাজতান্ত্রিক মহিলা ফোরামের পক্ষ থেকে আমরা গভীর শ্রদ্ধার সাথে বেগম রোকেয়াকে স্মরণ করছি। বেগম রোকেয়া তৎকালীন সময়ের অচলাবস্থাকে ভেঙে দিয়েছিলেন, চুরমার করে দিয়েছিলেন, নারীকে অধস্তন করে রাখা, নারীকে গৃহবন্দী করে রাখা যে কূপমণ্ডূক চিন্তা ভাবনাগুলোকে। তিনি বলেছিলেন, তিনি প্রতিষ্ঠা করেছিলেন নারী মানুষ। তার লেখনীর মধ্য দিয়ে, সমাজ সংস্কারের মধ্য দিয়ে, সংগঠন গড়ে তোলার মধ্য দিয়ে, স্কুল প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে। তাকে অনেকেই বলেন যে তিনি শিক্ষাবর্তী। তিনি কেবল শিক্ষাবর্তী ছিলেন, শুধু এইটুকু বললে তাকে সীমাবদ্ধভাবে উপস্থাপন করা হয়। তিনি নারী মুক্তির আন্দোলনকে বেগবান করার উদ্দেশ্যে, নারীদেরকে আপন শক্তিতে জাগরণ করার উদ্দেশ্যে শিক্ষাকে হাতিয়ার হিসেবে নিয়েছিলেন। তার জন্মের 7 বছর আগে কুমিল্লাতে নবাব ফয়জুন্নেসা মেয়েদের স্কুল প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি যখন কলকাতাতে স্কুল প্রতিষ্ঠা করেন তখন অলরেডি সেখানে দুটি মুসলিম নারীদের জন্য দুটি স্কুল তখন ছিল। তাহলে তিনি স্কুল প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রথম তা নয়, কিন্তু তিনি শিক্ষাকে দেখেছিলেন যে শিক্ষা মানুষ, বিশেষ করে প্রকৃত শিক্ষা। তিনি বলতেন যে পাশ করা বিদ্যাকে আমি শিক্ষা মনে করি না, প্রকৃত শিক্ষায় শিক্ষিত হওয়া দরকার। প্রকৃত শিক্ষা মানুষের চোখকে খুলে দেয়। যেই চোখ শুধুমাত্র একটা অশিক্ষিত চোখ কাদাকে কাদা হিসেবে দেখে শুধুমাত্র, কিন্তু যখন শিক্ষিত চোখ হয় তখন কাদার ভিতর কয়লা খুঁজে পায়, চীনামাটির বাসন তৈরি করার উপাদান খুঁজে পায়। আমরা কিন্তু আজকে দেখি যে একটা মাটি সার্ভে করলে, সিসমিক সার্ভে করলে সে মাটির নিচে খনিজ সম্পদ আছে কিনা, কি ধরনের খনিজ সম্পদ আছে তা কিন্তু জানা যায়। তার মানে শিক্ষা, প্রকৃত শিক্ষা মানুষের গভীরের শক্তিকে সেটাকে জাগরূক করে। মানুষের সামনে অনেক কুসংস্কার, আমাদের সামনে যে মোহগ্রস্ততা সেগুলোকে রোধ করে, সেগুলোকে পর্দা ঠেলে দেয়। সেটাকে তিনি সেই প্রকৃত শিক্ষায় শিক্ষিত করার কথাই বলেছিলেন এবং সেই জন্যে তিনি শিক্ষা স্কুল গঠন করেছিলেন। সেজন্য তিনি আঞ্জুমানে খাওয়াতিন ইসলাম নারীদের সংগঠন গড়ে তুলেছিলেন। তিনি লেখনী ধারণ করেছেন। তার লেখাগুলোর মধ্য দিয়ে আমরা দেখতে পাই যে তার চিন্তা ভাবনাগুলোর প্রকাশ ঘটে এবং তিনি বলছেন যে আমি শুধু নারীদের জন্য কাজ করছি তা না, আমি কাজ করছি সমাজের কল্যাণের জন্য। কারণ নারীকে বাদ দিয়ে সমাজের কল্যাণ প্রতিষ্ঠিত হতে পারে না, সমাজের কল্যাণ হতে পারে না, সমাজ সামনের দিকে এগিয়ে যেতেই পারে না নারীকে বাদ দিয়ে। তিনি নারী আর পুরুষকে গরুর গাড়ির দুটি চাকার সাথে তুলনা করে বলেছিলেন যে নারীদেরকে যদি সমাজ অধস্তন করে রাখে, গরুর গাড়ির একটা চাকা যদি ছোট হয় তাহলে যেমন বড় চাকাটা ছোট চাকাকে কেন্দ্র করে ঘুরতে থাকে, ঠিক একইভাবে নারীদেরকে যদি কোনো সমাজ অধস্তন করে রাখে সেই সমাজ সামনের দিকে এগিয়ে যেতে পারে না, সেই সমাজ একটা জায়গায় আটকে থাকে বা পিছিয়ে পড়ে। সেজন্য তিনি বলছেন যে নারীদের জীবনের উদ্দেশ্য আর পুরুষদের জীবনের উদ্দেশ্য ভিন্ন নয়, মানুষের কল্যাণই, যেহেতু নারীও মানুষ, ফলে মানুষের কল্যাণই, সমাজের কল্যাণই হচ্ছে নারী পুরুষ উভয়ের উদ্দেশ্য। ফলে সেই জায়গা থেকে নারীদের আজকের দিনেও আমরা যদি দেখি যে বেগম রোকেয়া তো 145 বছর আগে জন্মগ্রহণ করেছিলেন, তার চিন্তা ভাবনা কথা আমরা যদি বলি 100 বছর আগে সেই চিন্তা, তার লেখনী আজকেও কত প্রাসঙ্গিক। আজকে বাংলাদেশের দিকে আমরা তাকালে দেখি যে নারী নির্যাতন ভয়াবহ রূপ নিয়েছে, নারীদেরকে নানাভাবে হেনস্থা করা হচ্ছে, নারীদের অধিকারকে খর্ব করা হচ্ছে, নারীদের পথে ঘাটে তাকে পোশাক নিয়ে আক্রমণ করা হচ্ছে, নারীদেরকে মিষ্টি কথার আড়ালে তাদেরকে গৃহবন্দী করার বিভিন্ন ধরনের প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি। কেউ বলছে যে নারীদের কর্মঘণ্টা কমিয়ে আনা হবে, তারা ক্ষমতাসীন হলে সেই 5 ঘন্টা করে দেওয়া হবে, তাহলে নারীদের কর্মসংস্থান আসলে কমে যাবে। এই বিষয়টাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা দেখি যে তারা বলছে যে তারা নারীরা গৃহে থাকলে, ঘরের মধ্যে থাকলে তাহলে নারীদেরকে সম্মানিত করবে। অর্থাৎ মিষ্টি কথার আড়ালে নারীদের কর্মসংস্থানকে তাদেরকে মানে তাদেরকে আপন শক্তিতে আত্মপরিচয়ে যে নারী তার কর্মের মধ্য দিয়ে সে এগিয়ে যাবে, সেই জায়গাগুলো কিন্তু বাধাগ্রস্ত করা হচ্ছে। আমরা বলতে চাই যে আজকে নারীর উপর যত ধরনের আক্রমণ, সেই আক্রমণকে যদি আমরা আজকে আমরা ফাইট করতে চাই, আজকে যদি সেগুলোর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে চাই, তাহলে বেগম রোকেয়া আমাদের জন্য অবশ্যই অনুপ্রেরণা। বেগম রোকেয়া যেভাবে লড়াই করেছিলেন তৎকালীন সময়ের নারীদের সামনে যত ধরনের বাধা আছে সেই বাধাকে দূর করার জন্য তিনি কাজ করেছিলেন। ঠিক একইভাবে আমরা মনে করি আজকেও নারীদের সামনে, আমাদের দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী, 51% নারী, নারী ভোটারও অর্ধেক, কিন্তু আমরা দেখি সেখানে আজকে সরাসরি নারী প্রার্থীদের সরাসরি নির্বাচন, যেখানে সংরক্ষিত আসনে সরাসরি নির্বাচনের দাবি ছিল দীর্ঘদিনের, কিন্তু আমরা দেখি যে সেই দাবি কিন্তু বাস্তবায়ন হলো না। আমরা দেখি যে নারীদের সম অধিকারের দাবি, এখনো সম্পত্তির উত্তরাধিকারে নারীদের সমান অধিকার নাই, সমকাজে সমমজুরি নারীরা পাচ্ছেন না, কর্মক্ষেত্রে, গণপরিবহনে, ঘরে বাইরে সমস্ত ক্ষেত্রে নারীরা নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছেন। আমরা মনে করি যে এই বাংলাদেশকে যদি আমাদের সামনে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে অবশ্যই নারীদের অধিকার, নারীদের মানুষ হিসেবে মর্যাদাকে প্রতিষ্ঠিত করতে হবে এবং সেই লড়াই কেবল শুধু নারীদের না, সকল প্রগতিশীল মানুষের লড়াই। কারণ নারীরা পিছিয়ে থাকলে সমাজও পিছিয়ে থাকে। বেগম রোকেয়ার সেই যে চেতনা, বেগম রোকেয়ার নারী মুক্তির যে চেতনা, সেই চেতনাকে যেন আমরা মর্মে ধারণ করতে পারি তার জন্ম এবং মৃত্যু দিনে আজকে সেটাই আমাদের শপথ হোক।